ফুলকলি রে ফুলকলি।
걸리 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 걸리.
অনেক দিন পরে ছেলের জন্য দুইবার পান্তা ভাত করছিলাম। মাংস যেহেতু রান্না হয়েছে পান্তা ভাত হবেই, তাই না বলেন? পান্তা ভাত তো করতেই হবে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা South Korea থেকে। হাজব্যান্ডকে নিয়ে কই গেলাম জানেন? এই যে আমাদের বাড়ির পাশে একেবারে কাছাকাছি একটা জায়গা আছে, ওইখানে একটু গেছিলাম। এই তো প্রথমেই গেছিলাম।
আমরা একটা নতুন এলাকাতে চলে আসছি, একটু দেখতে আসছি এইদিকে যে এইদিকে কি আছে, কখনো আসা হয় নাই এইদিকে। এদিকে ঘরবাড়িগুলো অনেক সুন্দর।
전방에 연속으로 과속 방지턱이 있습니다.
এই যে নেট টানা যেগুলো, এটা হচ্ছে গলফ প্লেস।
다시 돌아가야 돼.
গাড়ি ঘুরাইতে হবে, আমরা অন্যদিকে চলে আসছি। সামনে ওই যে ট্রেন লাইন।
오래돼가지고
এই দেখেন এখানের এই যে যে অ্যাপার্টমেন্টগুলো, ওই যে হলুদ কালারের, এইগুলো অনেক অনেক পুরনো, সেজন্য এখানে এখন আর কেউ থাকে না। দেখেন এগুলো একেবারে ভেঙে নতুন করে করবে। না না, আমরা কিনি না এই জায়গা জমি কোনো কিছু, আমরা এমনি দেখতে আসছি। আইসা হঠাৎ করে এটা দেখলাম, আপনাদের দেখাইলাম তাই। খাঁচা হানি
이제 부시고 새로운 거 딱.
ও সেরকম মান্দর। ওই যে বড় এখানে এটা এরিয়াটা, এমনি ঘর বাড়িগুলো সুন্দর তাই না? এখানে কোথা থেকে কই যাইতেছে দেখেন, কত দূর চলে আসছি আমরা।
나 여기 왔었어, 여기.
আপনাদের দুলাভাই এইদিকে এইটা কোন কখনো আসছে, এইখানে ফকরেন জিগেছা যেটা, ওইটা নিয়ে আসছিল।
코레카 때문에.
দেখেন কত সুন্দর এলাকা, ওই চলে আসছি, কখনো আসা হয়নি এইদিকে, প্রথম আসছি এদিকে। খেলার জন্য কি সুন্দর জায়গা রয়েছে, প্লে গ্রাউন্ড দেখেন। ও জুসিম, ওয়াও কি সুন্দর একটা প্লেসে চলে আসছি। আপনাদের দুলাভাইকে বলছে চলো একটু ঘুরে আসি, এইদিকে কোনোদিনও আসা হয় নাই, মানে একেবারে গ্রামের মতো গ্রাম। এইখান থেকে মাত্র 5 মিনিট আমাদের বাড়ি, কিন্তু দেখেন অবস্থা একেবারে গ্রামের মতো, ফুল গ্রাম শিগুলিয়া।
응.
আপনাদের দুলাভাই বলতেছে হ্যাঁ গ্রাম।
시골이 아니라 산이 있는 거죠, 여기가.
সান সান পাহাড়, এখানে প্রচুর পাহাড়, মানে টিলা, প্রচুর টিলা এখানে চলে আসছে।
일로 나갈까? 일로 가든지 뭐.
과속 방지턱이 있습니다.
옛날에 여기 한번 간 적 있은 것 같은데.
আপনাদের দুলাভাই কি বলতেছে, আমি বলতেছি কি তুমি এই দিক যাও, তা বলতেছে এইদিকে কি আছে, আমি নিজে জানি না, আমি প্রথম আসছি। দেখেন আপনাদেরকে একটু দেখানোর জন্য। ওই রে উপা ছনছনি খা, উপা ছনছনি খা। ওয়াও অনেকে সবজি টবজি লাগাইছে ওই যে নিচে। আমি এইরকম কোন একটা জায়গায় আসলে আমার একেবারে পরে টেলিভিশনের ইসের মতো লাগে, বুঝছেন? কিরম জানেন? নিশ্চয়ই এই মুহূর্তে কোনো কেউ হঠাৎ করে বাইরে আসবে, বড় বড় ইলয়া, বুঝছেন, যে এরকম করে একটা ইয়ে আছে না, এরকম স্টাইলের। আরে ভাই ভাই আমরা যে জায়গায় চলে এসেছি এটা বল মানে ওয়াটার, বলছেন পানি রিফাইন করে, refine করার এখানে চলে আসছি।
어,
এখন গাড়ি ঘোরানো এখান থেকে মনে হয় কষ্ট। মদ্দুল্লিজি
아, 밑에 돌릴 수 있어.
গাড়ি এখন ব্যাকে নিচ্ছে, বুঝছেন, গাড়ি ঘোরানোর এখানে কোনো ই নাই। তাই এই পরের একটা জমি আছে, এই জমির উপর দিয়ে গাড়ি ঘোরানো। আপনাদের দুলাভাই গাড়ি ঘোরাতেছে। বলছি না কোথায় যাচ্ছি ঠিক নাই, একটু দেখি কোথায় কি আছে এই পাশে। কিছুই নাই, কিছু নাই, কিছু নাই। আপনাদের দুলাভাই সকাল থেকে আমার ই করতেছে, চলো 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 সমুদ্রে ঘুরে আসি ঘুরে আসি। আমি ঘুমাই গেছিলাম, ঘুম থেকে এক্ষুনি আবার টাইনা উঠেছে যে ভাত হতে দিলে না, ভাত খাইয়া চলো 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 যাই যাই করতে করতে এই যে বেরোইছে। কেউ কিছু সবজি টবজি লাগাইছে এখানে। কি সুন্দর গাছ আর গাছ।
맞아.
আমার এই গাছটা অনেক পছন্দ হয়েছে। ওই এই গাছের পিছনে ওই যে যে গাছটা মরে গেছে দেখছেন, ওই মরা গাছটা পছন্দ হয়েছে। কি কায়দা আমার কায়দা, শুনছেন কখনো এরকম কথা?
아, 이게
সত্যি মরা গাছটা আমার পছন্দ হয়েছে। দেখেন ওই যে একটা মরা গাছ, ওই যে এই গাছটা আমার পছন্দ হয়েছে, কি সুন্দর দেখতে। অনেকে আবার এই যে সবজি টবজি লাগাইছে নিচে, দেখেন।
과속 방지턱이 있습니다.
아주 천천히 나가지. 브레이크.
আপনাদের দুলাভাই গাড়ি করতেছে। এত সুন্দর প্লেস, আমার এরকম জায়গা খুব ভালো লাগে, এত ভালো লাগে। পাখির ডাক, পানির মানে পানি শব্দ আসতেছে। বুলছুরি
새소리.
সেসুরি সব বুলছুরি তো নান্তে।
그래?
অনেকে বলবেন যে কি দেখাইলেন এগুলা। এইখানে দেখেন আরেকটা রোডে চলে আসছি এখন। এখানে মানে কার পার্কিং প্লেসটা খুব কম মনে হয় বাড়ির ভিতরে। ওই দেখেন মাটির হাঁড়ি পাতিল সব বাইরে রেখে দিছে। এই গলিতে যাব না, এই গলিতে যদি কেউ একবারও আসে। আপনাদের দুলাভাই আসতেছে,
<laughs> 노래 부르는 거야. 이렇게 신났어.
আর গান গাইছে তো আপনাদের দুলাভাই আসতেছে, গেছে তুমি আর অনেক মজা হচ্ছে না, আসছি বারোছে আমার অনেক।
일로.
আর গলি এই পাশটা দেখলে এই পাশে বলছেন কত গলি এইখানে, গলির উপর গলি। সেই তো ভাসে যাবে যদি জীবন চলে যারে যা খোলি। এই গান এই নড়ে এনে ইরোমিসা ফুলকলি রে ফুলকলি।
걸리, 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 걸리.
깔리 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 깔리.
ফুলকলি রে ফুলকলি, আমার নামে গান। ওরা চলে আসছে, শেষ। ওয়াও, এই বাড়িটা কত সুন্দর।
2025 সালে ফেব্রুয়ারি মাসে আমরা দেশ থেকে আসছি। ঠিক আসার ওই দিনে জিওর হাত থেকে পড়ে ওর মোবাইলটা ভেঙে গেছে। এখন পর্যন্ত ওর কোনো মোবাইল নাই, ও একটা পুরনো মোবাইল ব্যবহার করতেছে।
ওন দেয় নাই বুঝছেন, এই যে ফেলাইছে, ওইনে লেখে রাখছে যে সিসিটিভি ক্যামেরায় সব দেখা গেছে, যেন টেহা দিয়া বা ওন দিয়া ওইটা যেন ফেলায়। এই কোরিয়ান কি ভিতরে বুঝছেন বিরাট কিপ্টের লোকজন আছে, কিছু ফেলাইতে গেলে তো ওন দিতে হয় না, ওন না দিয়ে ফেলানোর জন্য বুঝছেন এইদিক ওইদিকে ফেলাই দেয়, রাতে চুপি সেরা এসে ফেলাই দেয়, রাত হইলে পরে। সত্যি কথা, রাতে চুপি সেরা এসে ফেলাই দেওয়া যায় বুঝছেন, যেন কেউ না দেয়। ওই সেই গানটার মতো, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি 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 বলো কেউ জেনে যাবে, কেউ জেনে যাবে। খালি একই গান চলতেই থাকবে, মানে না একই লাইন চলতেই থাকবে বুঝছেন, নন স্টপ। ভয় করি না তো কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে একসাথে, চুপে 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 চুপে। শুনছেন কখনো এরকম গান? আমার কাছে শুনবেন, আমি গান ভালো পারি না, আমি সরি দুষ্টামি করতেছি। করে তো এরকম ট্রাকে করে জুতা বিক্রি করে, দেখছেন, নানা রং বেরঙের জুতা, কত সুন্দর করে লিখে রাখছে। কত জুতা দেখেন তিনি, এগুলো সস্তায় পাবেন। সত্যি কথা বলতে কি, যদি বলেন যে আপু এগুলো ভালো হবে কিনা, অনেকেই কেনে, অনেকেই কেনে। আমি কিনছি কিনা, না কিনি নাই।
তো এইবার গতকালকে গেল মে মাসের একেবারে শেষের দিন 31 তারিখ, আমরা বিকেলবেলা জিওকে নিয়ে গিয়েছিলাম কোরিয়ার একটা এই যে যেখানে মোবাইল ফোন আমরা নিতে পারি বা এই ধরনের একটা দোকানে বা যাই বলেন না কেন, আপনাদের দুলাভাই বলছে যে ওকে এবার একটা মোবাইল দেওয়া হোক। আর যে মোবাইলটা ব্যবহার করতেছিল সেই মোবাইলটা একেবারেই ভালো না, প্রচুর খারাপ, মানে হয়তো না হয় না হয় এরকম ছিল, একেবারে পুরোনো একটা মোবাইল। সেজন্য এখন মোবাইলের ভিডিও যদি কেউ চান যে আসলে কেমন কি দাম কি বৃত্তান্ত, ওইটা আমি আলাদাভাবে একটা ভিডিও করব, কারণ কোরিয়ার নিয়ম অনেক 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 আলাদা। bangladesh এ যেমন মোবাইল কিনে নিয়ে তাদের মতো করে ব্যবহার করতেছে, কার্ড ঢুকাইয়া, তারপরে ধরেন ওই যে জিবি ঢুকায়, তাই না? কিন্তু কোরিয়াতে না একেবারে নিয়ম আলাদা, মানে মাথা নষ্ট করার মতো নিয়ম। সেজন্য আমি ভাবতেছি যে মোবাইল কত পড়ছে বা কীরকম নিয়ম, এইটা নিয়ে আমি একটা বিস্তারিত একটা ভিডিও দিয়ে দিব।
যেমন শক্ত শক্ত খাইতে ইচ্ছা করতেছে, এইটা নিব। ও এই যে নিচে আরো আছে, ছাচ্ছা নিবে গনেগে।
이 빵 사야 돼? 옥수수 빵?
예, 오빠, 이거 어떤 거 먹고 싶어 이번에?
옥수수 부드러워.
ভুট্টা রুটি খাবে আপনাদের দুলাভাই, ভুট্টা রুটি, ভুট্টা রুটি।
지금 뭐 먹고 있어? 어? 골라. 하나 골라, 하나. 먹고 싶은 거. 이거?
জিও কি নিচ্ছে? এইটা খাবে। কি আছে এর ভিতরে? বইছো আনে।
이거? 메론 크림빵.
আমরা তিনজনে তিনটে নিছি। সেমিয়নে সেগেও দে।
계산하세요. 계산하세요.
কি ছোট ছোট ছেলেরা দেখেন কি লম্বা হয়ে গেছে। ধোয়া ওঠা গরম ভাত দেখছেন, পানি দিয়ে দিতেছি, ভাতটা একটু ছাড়াই দেই। এই মাত্র ভাত রান্না হয়েছে, ছেলেটা বসে রয়েছে। দুইটা শুকনা মরিচ ভালো করে একটু মাখাই নিই মরিচগুলো। ও মরিচ খুব পছন্দ করে, আমাদের দেশের মরিচ এগুলা।
네, 휴대폰 봤어?
হ্যাঁ বাবা খাচ্ছি। ওইকে চার্জে নষ্ট বাবা, ও ওকে টেলিভিশন আছে।
응, 예.
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লাইম বা লেমন, দুই টুকরা লেমন না দিলে হয় না। একটু মাখাই নি। গরুর মাংস রান্না করছিলাম, তার থেকে আলু নিলাম, মাংস তার সাথে ঝোল নিয়ে এই যে মাখান দিচ্ছি। এবার আলুটা ভেঙে দিই, আলুটা ভালো করে ভেঙে দেবো, মাংস ছাড়াই দেব। আর তেল তেল হয়ে গেছে মাংস, গরুর মাংসের তেল। এবার দেখেন কত মজা। এই মাংসগুলো দিয়ে দিই। এখন পেঁয়াজ ছাড়াই দিই, ওর খাইতে সুবিধা হবে।
এই হইতেছে গরুর মাংসের পান্তা ভাত।
জিও প্রচুর ধৈর্য নিয়ে এই কয়েকটা মাস অপেক্ষা করছে। দেখেন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা কোরিয়াতে ব্যাক করছি এবং ঢাকাতে আমরা যে রেস্টুরেন্টে খাইছিলাম রাত্রে বুফেটে, সেই বুফেটে ওই সময় জিওর হাত থেকে মোবাইলটা পড়ে গেছিলো। ওই পড়ে যাওয়ার সাথে সাথে একেবারে নষ্ট হয়ে গেছে বলেন বা একেবারে ওইটা অন্যরকম হয়ে গেছে, ওইটা আর ব্যবহার করারই থাকে না। কোরিয়ার কিছু ফোল্ডিং মোবাইল আছে যেগুলো এত বেশি খারাপ, একেবারে সরাসরি বলে এত বেশি খারাপ যে এগুলো না আসলে কোনো ই না, দেখতে খুবই সুন্দর, খুবই কিউট। অনেকে বলছিলেন জিউর হাতের মোবাইলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু আমি কিন্তু তখনও বলি না, সবসময় বলছি thank you, কারণ ওই সময় আর ই আসে না। কিন্তু যখনই এই ফোল্ডিং মোবাইলগুলো অনেকেই ব্যবহার করছে, প্রচুর পরিমাণে খারাপ হয়েছে, অনেকেই নিয়ে গেছে দোকানে সারানোর জন্য, বারবার নিয়ে গেছে, কেনার একদিন পর থেকেও খারাপ হয়েছে, এরকম দিনও গেছে। এবং জিওর ওই মোবাইলটা কিন্তু আমরা যখন জিওকে দিছি তারপরে কিন্তু প্রায় সময় সার্ভিস সেন্টারে যাওয়া হয়েছে যে এই সমস্যা ওই সমস্যা, এটা ঠিক হইতেছে না, ওইটা ঠিক হইতেছে না, এইভাবে দেখায় দেখায় তারপরে যখন একেবারে হাত থেকে পড়ে গেছে, ওইটা আর খুলেই না, ফোল্ডিং তো ওইটার খোলাই যাচ্ছিল না, পার্টটা একেবারে আটকাই গেছে, ওইটা এইভাবেই রয়েছে। ওর ভেতরে যে ছবিগুলো রয়েছে বা ওর মেমোরিটা যেটা ভেতরে কিছু ই রয়েছে, ওইগুলো আবার বের করার জন্য আবার যাইতে হবে সার্ভিস সেন্টারে। তো আপনাদের দুলাভাই জিওকে বললো যে গতকালকে যে চলো তোমাকে নিয়ে যাই, তোমাকে একটা নতুন মোবাইল দেই। জিও তো সেই খুশি, কিন্তু ওর খুশিটা না খুব চাপা দেখলাম, খুব বেশি একটা ই দেখায় না যে খুশি হয়েছে বা ই হয়েছে। বয়সের সাথে সাথে মনে হয় কোরিয়ান বাচ্চারা এরকমই হয়, খুব ছোটোবেলায় একরকম আর এই বয়সে একরকম।
ভাত শেষ হয়ে গেছে, দেখেন ভাতের এই রাইস কুকারের পট আমার খিদায় পেট জ্বলতেছে, তা ভাত দিতেছি, তারপরে আলু, এটা লবণ, কি কি দিছি জানেন? চাল, মরিচ আর আলু একবারে দিয়ে এই যে রান্না করব।
সাথে অবশ্যই একটু লবণ দিয়েছিলাম। আর এই ভাত অনেকেই হয়তো খান না বা অনেকে বলবেন যে আজকে কীরকম কী করলেন, এইরকমভাবে একবার রান্না করে দেখেন, তারপরে যখন খাবেন আপনি যদি একটু সরিষার তেল দেন বা আচারের তেল দিয়ে খান অনেক মজা পাবেন, বিশেষত যদি আমের আচারের তেল দিয়ে খান। তা আমি আর অত কিছু করি না, আমি একবারে এইভাবে খাবো, একটু তেল নেব না। এই মরিচের দিয়ে এই আলু দিয়ে ভাত এমনি মাখায় খেলে কি মজা লাগে। আর ওই যে নিচে যে একটুখানি লেগে গেছে না, আমি ওইটাও খাবো একটু পানি দিয়া, মানে একেবারে একটু শক্ত শক্ত ভাত তো কাহা পড়ছে যে ভাতের নিচে একটু লেগে লেগে গেছে, ওইটা কাহা বলি তো আমরা, তো ওইটা আমি খাবো, এত মজা লাগে আমার কাছে ভাই। আমি যখন ক্লান্ত থাকি বা অনেক বেশি খিদা লাগে, আমি এই ভাতটা এইভাবে করে খাই।
এই
সেদ্ধ মরিচ, তারপর আবার যে ভাতে এত লবণ দেওয়া, মানে সেই স্বাদ।
এই ভাতে সরিষার তেল দিয়ে খাইলে আলাদা রকমের টেস্ট পাবেন, আর যদি এমনি খান লবণ দিয়া আরও ভালো টেস্ট পাবেন।
আজকের ভ্লগটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে।